আমরা এখন হাতিয়া নোঙরে আছি। আমাদের আশেপাশে অনেকগুলো জাহাজ নোঙরে আছে। এখন ওয়েদার ঠিক ছিল আমরা যখন নোঙর করেছিলাম। হঠাৎ করে আবহাওয়া এতটা খারাপ হয়েছে যে কয়েকটা জাহাজ বাতাস এবং পানির স্রোতের কারণে চরে উঠে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো জাহাজ এখানে নোঙর দিয়ে আছে। বাতাস এবং পানির প্রেশার এত পরিমাণ বেশি, যার কারণে কয়েকটা জাহাজই চরের উপরে উঠাই দিয়েছে। আমরা এখন নিরাপদে এখনো নোঙরে আছি। প্রয়োজন ইঞ্জিন, অনেকগুলো জাহাজ ইঞ্জিন চালিয়ে ঝড়ের দিকে হেড করে রাখছে। আবহাওয়া খুবই খারাপ এখানে, হঠাৎ করে এরকম আবহাওয়া খারাপ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো জাহাজ নোঙরে ছিল, অনেকগুলো জাহাজ চরের উপরে উঠে গেছে। এখানে একটা মাছ ধরার ট্রলার আছে, তো মাছ ধরার ট্রলারটা ডুবে যাবে সম্ভবত। আর কয়েকটা জাহাজ একদম চরের উপরে উঠে গেছে।
এই সময় আজান দেবেন না কি না বাইরে দেন দশ
ভাই
আটে দেন আট পারি না দেখা
আর বলতে চায় না।
ওই জাহাজটা উঠে গেছে কি না
দেখছি আমরা আমরা কি নিচে আছিলাম দেখো।
উঠেছিল পৌঁছে।
লাইনে।